না হলে বাংলাদেশ হতো না, এটা প্রত্যেকেই স্বীকার করে। সেই 47-এর অর্জন ধ্বংস করে দেওয়ার জন্য প্রথমেই মাথা কাপড় বেঁধে কাজ শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগ এবং অন্যান্য মুসলমান কিছু ইসলামপন্থী দল 1954 সালে যুক্ত ফ্রন্ট তৈরি করে একযোগে আন্দোলন করে মুসলিম লীগের পতন ঘটায়। মুসলিম লীগের কর্মকাণ্ড তাদেরকে সহ্য হতেছিল না। পাশের দেশ ভারত, তারা পাকিস্তান সৃষ্টি মেনে নিতে পারে নাই, যার ফলে সেই সংগ্রাম 1971 সালে সমাপ্তি ঘটে। কিন্তু সেই সংগ্রামের ফলশ্রুতিতে যেটা হলো, আমাদের বাংলাদেশ স্বাধীন হলো। আসলে কি স্বাধীন হলো না পরাধীন হলো, এটা এখনো দ্বিধাগ্রস্ত মানুষ। কারণ আপনারা জানেন, মাননীয় তৎকালের এক সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বলেছিলেন, আমি যা ভারতকে দিয়েছি তা চিরদিন মনে রাখবে। এটা টেলিভিশনে বিভিন্ন চ্যানেলে প্রচারিত হয়েছে। আপনারা জানেন, আমাদের দেশের সমস্ত প্রশাসনের ঊর্ধ্বতন পোস্টে, বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে হিন্দুস্তানের লোক ছিল এবং এখনো কিছু আছে বলে জানা যায়, সত্য মিথ্যা জানি না। জুলাই আগস্টে আন্দোলনের ছাত্ররা এবং জনতা জীবন দিয়েছে, সেই জীবন দেওয়ার বিচার কেন দিল, কেন তাদেরকে হত্যা করা হলো, তার এখনো কোনো তদন্ত শেষ করা হয়নি এবং তার বিচারের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত করা হয়নি। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে করতে দিচ্ছে না। নানান রকম আন্দোলন এবং রাজনৈতিক বিভিন্ন বক্তব্য রেখে ওনাকে বিরত রাখতেছে। আমরা ওনার দোষ দিচ্ছি, আসলে কিন্তু ওনার দোষ না, ওনার মহৎ উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য পূরণ করতে দিচ্ছে না কয়েকটি দল। এই দলগুলো যারা 47 সালের পরে সৃষ্টি হয়েছে, তারা 1958 সালে শাহেদ আলীকে, ডেপুটি স্পিকার শাহেদ আলীকে হত্যা করা হয়েছিল সংসদ ভবনের মধ্যে, তার কোনো বিচার করা হয় নাই। উনি